জি ভাই, পাখি, মুরগি, ঘুঘু পাখি, জি জি, কবুতর, হ্যাঁ, অল ইন অল ভাই, কি চান?
মুরগিও আছে, কবুতর আছে, মানে সব ব্যবসায় মেলা। হ্যাঁ
লিগেল ভাবে চাইলে হরিণও দেওয়া যাবে, প্রসেসিং কইরা ময়ূরও দেওয়া যাবে।
তাই আবার খাদ্য আছে, খাবারও আছে।
জি জি, খাবারও আছে, রাইট।
আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করা?
এগুলা ভাই ইংলিশ গুলো হচ্ছে আপনার 6 মাসের বাচ্চা, ইংলিশ বাজিকার, যে কটা তিনটা মেল আছে একটা ফিমেল।
ইংলিশ কত করে এগুলো?
এগুলা যদি নেন 2500 টাকা পিস রাখা যাবে। আর এইটা পেয়ারটা রাখবো 800 টাকা অনলি।
800। এই যে সিঙ্গেল এটা কি
সিঙ্গেল একটা ফিঞ্চ আছে, এটা একদম 500 টাকা।
500।
জি,
নিচের অস্ট্রেলিয়ান গুগু
অস্ট্রেলিয়ার গুগু এগুলা রাখবো অনলি 700 টাকা জোড়া।
700 টাকা, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা রানিং।
আবার এর মুরগি দেওয়া যাবে। হ্যাঁ,
ভাইয়া এটা হচ্ছে জাপানি সেরেমা।
সেরুমা
জি, সেরেমার বাচ্চা সহ আছে 7টা বাচ্চা, মা মোর বাপ আর কি, সব প্যাকেজ রাখা যাবে 4500 টাকা।
4500। আর যদি বাচ্চা নেয় পার পিস
4500। খালি বাচ্চা নিলে 500 টাকা পিস।
500 টাকা।
জাপানি সেরেমা।
এর দাদা কি সিরাজি কবুতর মাদি কত করে?
তিনটা সিরাজি মাদি, তিনটাই মাদি। এগুলা যে নিবে আমার অনলি অনলি 1100 টাকা পিস দিবে, 1100 টাকা। এগুলো সব ডিম বাচ্চা রানিং, মেলগুলা সব বেচ চালাইছি ভাঙ্গা, ভালো দাম পাইছি বেচ চালাইছি।
রানিং না,
এটা আমার নিজের লরি ফুড হ্যান্ড ফিডিং, লরিরও খাইতে পারবে, আবার হ্যান্ড ফিডিং হিসেবে ইউজ করতে পারবে।
মানে যে কোনো পাখির খাওয়ানো যাবে।
যে কোনো পাখি, যে কোনো।
এগুলো কোনটা কি
ভাই এটা এখানে 250 গ্রাম 200 টাকা, হাফ কেজি 400 টাকা।
400।
জি ভাইয়া,
এই খাদ্য খাইলে তো আবার কোনো পাখির সমস্যা হতো না।
আপনার যে পাখি বমি করে, যে পাখি খাওয়ার হজম করতে পারে না, সেই পাখির জন্য আমার এই খাবার।
তাই মোবাইল নম্বর বলেন।
জি, চ্যালেঞ্জ। 01944648144।
তাছাড়া এটা তো পুরো টাইম দেওয়া যাইতেছে।
ফুল টাইম ভাই, ঘরে ছেড়ে বলবেন।
ও ফ্লাইং টাইম না?
হ্যাঁ ভাই, সানকুনন ভাই, বয়স 8 মাস।
এটা সানকুনুর। এটা বয়স 8 মাস।
8 মাস।
ছেলে না মেয়েটা?
এটা ছেলে সম্ভাবনা বেশি, তো ডিএনএ করা হয় নাই
কত দাম করছে এটা?
ভাই। 16,000।
16,000। একটু কমান, 15,000।
যারা আপনাদের 15,000। জি ভাই।
আমার লাগে মানে আমি তো কিনতাম না ভাই।
ভাই আপনার ছেলে নিয়ে গিয়া ভাই
আমার চ্যানেল থেকে কেউ আসলে 15,000।
15,000 ভাই।
মোবাইল নাম্বারটা বলেন।
01718582499, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ভাই এটা কি প্রাণী? হ্যামস্টার। আজকে মিরপুর হাট থেকে কিনছো? মিরপুর হাট থেকে কিনছো না? কত দিয়ে কিনছো? 1800। এই দুইটা কত দাম চাইছিল? 2500। এটা কি ইঁদুরের মতন নাকি? এটা কোন দেশি বলছে? সিরিয়ান। সিরিয়ান বলছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাচ্চা।